রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে স্বচ্ছতা সর্বেক্ষণ পুরস্কার দু হাজার চব্বিশ পঁচিশ প্রদান করবেন। পরিচ্ছন্নতায় দেশের সেরা শহরগুলিকে পুরস্কৃত করা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ আজ রাজস্থানের জয়পুরে সমবায় ও রোজগার উৎসবের সূচনা করবেন। পশ্চিমবঙ্গে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকা তৈরির দাবি বিজেপির। বিধানসভা থেকে নির্বাচন কমিশন দপ্তর পর্যন্ত পদযাত্রা। পরিযায়ী শ্রমিকরা দক্ষতার জন্যই ভিন রাজ্যে কাজের সুযোগ পাচ্ছেন দাবি মুখ্যমন্ত্রীর। রাজ্যে কাজের সুযোগ নেই অভিযোগ রাজ্য বিজেপি শীর্ষ নেতৃত্বের। আলাস্কায় সাত দশমিক তিন মাত্রার ভূকম্পন, সুনামি সতর্কতা জারি। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে নবম স্বচ্ছতা সর্বেক্ষণ পুরস্কার দু হাজার চব্বিশ পঁচিশ প্রদান করবেন। শহরাঞ্চলে স্বচ্ছতা ও পরিচ্ছন্নতার উপর সমীক্ষার ভিত্তিতে কেন্দ্রীয় আবাসন ও নগর বিষয়ক দপ্তর এই পুরস্কার দিয়ে থাকে। মন্ত্রক সূত্রে বলা হয়েছে, স্বচ্ছতা ভারত মিশন শহরাঞ্চলকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে স্থানীয় প্রশাসনের নিরন্তর উদ্যোগকে স্বীকৃতি দিতে দেশের মধ্যে সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন শহরগুলিকে এই পুরস্কারে ভূষিত করা হয়। চারটি বিভাগে মোট আটাত্তরটি পুরস্কার দেওয়া হবে। রিডিউস, রিইউজ, রিসাইকেল এই বিষয়ের উপরে ভিত্তি করে তিন হাজারেরও বেশি সমীক্ষক পঁয়তাল্লিশ দিন ধরে দেশের বিভিন্ন শহরে সমীক্ষা চালিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ রাজস্থানের জয়পুরে সমবায় ও রোজগার উৎসবের সূচনা করবেন। আন্তর্জাতিক সমবায় বর্ষ দু হাজার পঁচিশের অংশ হিসেবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাশাপাশি রাজ্যে গ্রামীণ ক্ষমতায়ন ও যুবকদের রোজগারের উপায় নির্ধারণে এই উৎসব একটি বড় পদক্ষেপ। এই অনুষ্ঠানে সহযোগিতার মাধ্যমে উন্নয়ন এই ভাবনাকে সামনে রেখে সমবায় মন্ত্রী বেশ কয়েকটি সমবায় প্রকল্পের সূচনা করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে গতকাল প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা অনুমোদন পেয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল থেকে ছ বছরের জন্য একশোটি জেলাকে এর অন্তর্ভুক্ত করা হয়েছে। বৈঠক শেষে এই যোজনা সম্পর্কে সাংবাদিকদের জানালেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
सौ ऐसे जिले देश भर में और हर राज्य से कम से कम एक जिला, सौ ऐसे जिले जिसमें कृषि पर तीन पैमानों पर वो बाकी सब जिलों से पीछे हो, ऐसे सौ जिलों को चयनित करके उसमें एक फोकस्ड वे में ग्यारह मंत्रालयों के छत्तीस स्कीम्स, इन सब को कन्वर्ज करके एक इंटीग्रेटेड वे में कृषि का विकास करें, ये प्रधानमंत्री धन धान्य कृषि योजना का उद्देश्य है।
बहुत ही महत्वाकांक्षी, बहुत महत्वपूर्ण, बहुत ही एक गेम चेंजिंग स्कीम ये होने वाली है। राज्यों का सहयोग लिया जाएगा भरपूर इसमें, जिले के लेवल पे, ब्लॉक के लेवल पे और राज्य के लेवल पे गहन कंटिन्यूअस मॉनिटरिंग की जाएगी।
সংসদের বর্ষাকালীন অধিবেশন একুশে জুলাই থেকে শুরু হচ্ছে, চলবে একুশে অগস্ট পর্যন্ত। তার আগে আগামী বিশে জুলাই সর্বদলীয় বৈঠক ডেকেছে সরকার। পশ্চিমবঙ্গে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকা তৈরির দাবিতে গতকাল বিধানসভা থেকে নির্বাচন কমিশন দপ্তর পর্যন্ত পদযাত্রা করল রাজ্য বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছাড়াও পদযাত্রায় যোগ দেন বিজেপি বিধায়করা।
তাদের খালাকে ভারত কেসরি ল প্রণাম। রোহিঙ্গাদেরকে মমতা ব্যানার্জি আশ্রয় দিতে চান। Fake Aadhaar card, fake EPIC card বানিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি। গোটা ভারতকে শেষ করছেন মমতা ব্যানার্জি। আমরা এখানে ইলেকশন কমিশন অফিসে বিজেপির পঞ্চাশ জন এমএলএ এসেছি আজকে। ভোটার তালিকা থেকে সমস্ত রোহিঙ্গা রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ দিতে হবে বিহারের মতো, এই দাবিতে আমরা এসেছি।
বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে অনুপ্রবেশকারী তকমা দেওয়া হচ্ছে অভিযোগ করে কলকাতায় গতকাল মিছিল করল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস সভানেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলে নেতৃত্ব দেন। কলেজ স্কোয়ার থেকে শুরু করে মিছিল ধর্মতলায় ডোরিনা ক্রসিংয়ে এসে শেষ হয়। সেখানে এক সমাবেশে মুখ্যমন্ত্রী দাবি করেন যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা নিজেদের দক্ষতার জন্যই অন্য রাজ্যে কাজের সুযোগ পাচ্ছেন। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে রাজ্য সরকারের ব্যর্থতার কথা তুলে ধরেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, বাধ্য হয়ে বাঙালিদের ভিন রাজ্যে কাজের সন্ধানে যেতে হচ্ছে।
बंगाली अस्मिता को छोड़ा है उन्होंने, कैसे बचाएंगे? एक एक राज्य में एक लाख से दो लाख से बंगाली जाके काम कर रहे हैं, गुजरात में जाके काम कर रहे हैं, बाध्य हो रहे हैं जाके काम करने के लिए, फेफड़ा थेपला खाने के लिए बाध्य हो रहे हैं। कोई कोई जा रहा है साउथ इंडिया, इडली डोसा खाने के लिए बाध्य हो रहे हैं, मुड़ी नहीं मिल रहा है वहां पे, चॉप भी नहीं मिल रहा है। क्यों, किसके लिए बाध्य हो रहे हैं? ममता बनर्जी के लिए बाध्य हो रहे हैं। आप ला पाएंगे कि इतने लोगों को यहाँ पे काम देकर? लाइए ना, हम स्वागत करेंगे। ममता बनर्जी को अगर सच में बंगाली अस्मिता का अगर उनको उसके ऊपर आपको गर्व होता है तो बाकी स्टेटों में और उनके ही सांसद, उनके पास लिस्ट है कितने लोग हैं, समीरुल इस्लाम, उनके पास लिस्ट है कौन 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 से स्टेट में काम करता है, उनको पूछिए कि सारे लोगों को बंगाल में कैसे वापस लाएंगे।
কংগ্রেসের ঐতিহ্য বহন করে পশ্চিমবঙ্গ ও বাঙালিদের প্রতি মুহূর্তে অসম্মানিত করে চলেছে তৃণমূল কংগ্রেস। এর ফলে বাংলার পরিযায়ী শ্রমিকরা আরও বিপদে পড়ছেন। এক সাংবাদিক সম্মেলনে এই মন্তব্য করেছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
কংগ্রেসের লিগ্যাসি বহন করেছে তৃণমূল। বাংলা এবং বাঙালিকে অসম্মানিত করা, প্রতারিত করা, বাঙালি বিপ্লবীদের নাম ইতিহাসের পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়ার কাজ করে গেছে কংগ্রেস এবং তাকে সম্পূর্ণ সহযোগিতা করে সেই ধারাবাহিকতাটাকে বজায় রেখে চলেছে তৃণমূল কংগ্রেস। আজকে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলাকে গুজরাট হতে দেব না, একবার হিসাব করে দেখুন গুজরাটে কত লক্ষ বাঙালি শ্রমিক আজকে কাজ করছেন, বিভিন্ন পেশায় নিযুক্ত আছে। প্রত্যেকটি প্রদেশকে অপমান করা, এটা একটা বাঙালি বিরোধী সরকার, বাঙালি বিদ্বেষী সরকার। এই সরকারের এ ধরনের মন্তব্যের কারণে পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন তারা বিপদে পড়বেন। সেখানে প্রতিনিয়ত রেড হচ্ছে, আইডেন্টিটি চেক করা হচ্ছে। কারণ মনে রাখবেন, ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য নিজের দেশের আভ্যন্তরীণ সুরক্ষা এবং নিজের রাজ্যের আভ্যন্তরীণ সুরক্ষার ব্যাপারে অত্যন্ত যত্নশীল।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
प्लेटफॉर्म नंबर दो से चलने वाली सुपरफास्ट एक्सप्रेस के यात्रियों से निवेदन है कि वो
আমি এখানে।
দিদি, তোকে নয়, এটাকে।
प्लेटफॉर्म नंबर तीन पर।
মোবাইলটা চার্জ করতাম।
বুদ্ধিতে চার্জ দে।
এরকম পাবলিক পোর্টে ফোন চার্জ করলে তোর পার্সোনাল ডেটা পাবলিক হয়ে যাবে।
দেখলি?
বাবা দাঁড়াও, আমি পে করছি। সিগন্যালই নেই।
এবার কি করবে?
আছে তো ফ্রি ওয়াইফাই।
বোকা, শুধরে যা।
পেমেন্ট করার জন্য নো ওপেন ওয়াইফাই।
মানে জালিয়াতিকে বলো bye Bye.
Bye bye. R B I এ কথা বলে।
শুরু করো সঠিকভাবে, স্মার্ট হও আর্থিকভাবে।
ভারত সরকারের কয়লা মন্ত্রকের নির্দেশনায় কোল ইন্ডিয়া লিমিটেডের সিএসআর এর এক অনন্য পদক্ষেপ নির্মাণ প্রকল্প। এই প্রকল্পের উদ্দেশ্য হল কোল ইন্ডিয়ার খনি এলাকার বাসিন্দা যেসব প্রার্থী ইউপিএসসি সিভিল সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ, তাদের এক লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান, যাতে তারা মেন্সের প্রস্তুতি সঠিকভাবে নিতে পারে। দু হাজার চব্বিশ সালে ছয়জন কন্যা নির্মাণ প্রকল্পের সহায়তায় ইউপিএসসি পরীক্ষায় সাফল্য অর্জন করেছেন। Coal India, five decades of unearthing energy.
দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে আগামীকাল এক জনসভায় ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই রাজনৈতিক কর্মসূচির গুরুত্ব নিয়ে আমাদের প্রতিনিধি কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সির বিশেষ প্রতিবেদন।
উত্তরবঙ্গের আলিপুর দুয়ারের পরে রাঢ়বঙ্গের দুর্গাপুর। এই দুর্গাপুরে আঠেরো তারিখ সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার প্রস্তুতি চলছে এখানে নেহেরু স্টেডিয়াম, দুর্গাপুরের অত্যন্ত পুরনো এবং পরিচিত জায়গা।
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে দুর্গাপুর কেন? যেটা দিয়ে আমি শুরু করলাম সেটা হচ্ছে যে উত্তরবঙ্গ, যেটা বিজেপির বেশ শক্ত ঘাঁটি, সেখানে আলিপুরদুয়ারে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের দামামা বাজিয়ে দিয়ে গেছেন প্রধানমন্ত্রী। এবার রাঢ়বঙ্গকে লক্ষ্য করে তিনি দুর্গাপুরে আসছেন। রাঢ়বঙ্গ মানে এই পশ্চিম বর্ধমান জেলা, যার মধ্যে দুর্গাপুর আসানসোল আছে, বীরভূম আছে, বাঁকুড়া আছে, পুরুলিয়া আছে। এই সমস্ত জায়গা থেকে যতটুকু খবর পাওয়া যাচ্ছে যে বিজেপির সমর্থকরা এই সভাকে সফল করবার জন্য আসবেন। অর্থাৎ দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচনের নির্দিষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যের মধ্যে যেমন বিজেপির ইতিমধ্যেই থাকা উত্তরবঙ্গ রয়েছে, ঠিক একই রকমভাবে রাঢ়বঙ্গের বেশ কিছু জায়গাতে বিজেপির শক্তিশালী অবস্থান রয়েছে। বিষ্ণুপুরে সাংসদ রয়েছেন, পুরুলিয়াতে সাংসদ রয়েছেন, এইখানে এই দুর্গাপুর বর্ধমান কেন্দ্রে সাংসদ ছিলেন, সব মিলিয়ে এখানে বিধায়ক আছেন। সব মিলিয়ে এই রাঢ়বঙ্গকেও বিজেপি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হিসাবে মনে করছে। তাই আমি আবারও তাই বলবো যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের পরে রাঢ়বঙ্গের দুর্গাপুরকে বেছে নেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে প্রধানমন্ত্রীর পরবর্তী জনসভার জন্য। আশিস ঢালি এবং ক্যামেরা পার্সন অশোক শর্মার সঙ্গে প্রসেনজিৎ বক্সি, ডিডি বাংলা, দুর্গাপুর।
কলকাতার ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথিতে নতুন ছাত্রাবাসের উদ্বোধন করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। উপস্থিত ছিলেন স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের প্রতিমন্ত্রী প্রতাপ রাও যাদব, পুরুলিয়া জেলার লোকসভার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো প্রমুখ। কেন্দ্রীয় মন্ত্রীরা জানান, বাইরে থেকে পড়তে আসা বিভিন্ন বিভাগের ছাত্রদের জন্য এই নতুন ছাত্রাবাস অত্যন্ত প্রয়োজনীয়।
আজকে আমাদের যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, তাতে প্রায় চারশো কুড়িটি রুমযুক্ত একটি ছাত্রাবাস তার আজকে লোকার্পণ করলেন। প্রায় ফর্টি এইট করোড়সের বেশি, অর্থাৎ আটচল্লিশ কোটি টাকারও বেশি টাকা দিয়ে এই হোস্টেল আমাদের ছাত্রছাত্রীদের জন্য তৈরি হয়েছে। ইস্টার্ন রিজিয়নের সবথেকে বড় হোমিওপ্যাথিক সংস্থান এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে ইস্টার্ন প্রান্ত থেকে, সেখানে যেমন পেশেন্ট আসে, ছাত্রছাত্রী ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে থেকে হোমিওপ্যাথি শিখতে এই সংস্থানে আসে।
पूरे देश से बच्चे यहाँ पर पढ़ने के लिए आते हैं, बाहर के कंट्री से भी बहुत सारे स्टूडेंट यहाँ पर होम्योपैथी के डॉक्टर बनने के लिए आते हैं और उनके रहने के लिए एक अच्छा निवास की व्यवस्था यहाँ होनी थी, वो अभी केंद्र सरकार के माध्यम से यहाँ पर पूरी की गई है और आज उसका उद्घाटन हुआ है।
বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের কলকাতার সঞ্চালক সাংবাদিক কিশলয় মুখার্জির ওপর দুষ্কৃতী হামলার নিন্দায় সরব হয়েছে মুর্শিদাবাদের বহরমপুর প্রেস ক্লাব, জেলা সাংবাদিক সংঘ ও ডোমকল প্রেস অ্যাসোসিয়েশনের সাংবাদিকরা। মতাদর্শগত ভিন্নতা থাকলেও বাঙালি সংবাদ সহকর্মীর ওপর আক্রমণ নিয়ে সরব হয়েছেন বরিষ্ঠ সাংবাদিকরাও।
এটা একটা জঘন্য অপরাধ। সাংবাদিক যারা আমাদের দেশের রাষ্ট্রীয় নির্যাতনের বিরুদ্ধে, রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে, সাধারণ মানুষের অত্যাচারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে নানা ধরনের সংবাদ প্রতিনিয়ত যারা পরিবেশন করছেন নিজেদের জীবনকে বাজি রেখে, এরকম অবস্থায় যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলেন, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদ মাধ্যম, সমস্ত স্তরের সাংবাদিককে যেভাবে অত্যাচার করা হয়েছে, তাকে মারধর করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি।
এটা ভীষণই ন্যক্কারজনক ঘটনা। মানে একটা সাংবাদিক যদি এভাবে নিগ্রহ হয়, হ্যাঁ, তাহলে সাধারণ মানুষের কী হতে পারে, এটা আমরা একটা মানে উদাহরণ হিসেবে দেখতেও পারি যে একটা সাংবাদিক যে সংবাদ সংবিধানের চতুর্থ স্তম্ভ আমরা যাকে ধরি, সে মানুষের উপর ঘটে যাওয়া সত্য মিথ্যে যাই হোক একটা ঘটনা তুলে ধরে, মানুষের সামনে নিয়ে এসে নিয়ে আসে সমাজের মানে আমা আমরা যা যারা সাধারণ চোখে দেখতে পাই না সেটা তাদের মাধ্যমে আমরা দেখতে পাই বা জানতে পারি।
এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, কারণ বারে বারেই দেখা যাচ্ছে যে সংবাদ মাধ্যম হচ্ছে সব টার্গেট। কারণ এরা কোনো নিরাপত্তা নিয়ে চলে না, নেতা থেকে শুরু করে অফিসারদের একটা নিজস্ব যেরকম নিরাপত্তা থাকে, এরা তো মাঠে ঘাটেই কাজ করে বেড়ায়। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই কিশলয় মুখার্জি যখন বাড়ি ফিরছিল নাইট ডিউটি সেরে, সেই সময় তার উপর হামলা চালিয়েছে। যারা চালিয়েছে তারা হয়তো নয়, তার পিছনে আরও কেউ রয়েছে, কারণ যার স্বার্থে ঘা লাগে তারাই আক্রমণ করে।
ঘটনার তীব্র নিন্দা করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীও।
নিশ্চয়ই সে তৃণমূলের বিরোধিতা করেছে, তৃণমূলের বিরোধিতা করার হিম্মত দেখিয়েছে, তাই হামলা করা হয়েছে বলে আমি মনে হয় আমার। নিশ্চয় তৃণমূলের বিরোধিতা করেছে এবং তৃণমূলই হামলা এটা। তৃণমূল আজ বাংলার সংবাদ জগৎকে হত্যা করতে চায় গলা টিপে।
আবার একটু বিরতি, ফিরে আসছি বিরতির পর।
ভারত সরকারের কয়লা মন্ত্রকের নির্দেশনায় কোল ইন্ডিয়া লিমিটেডের সিএসআর এর এক অনন্য পদক্ষেপ নির্মাণ প্রকল্প। এই প্রকল্পের উদ্দেশ্য হল কোল ইন্ডিয়ার খনি এলাকার বাসিন্দা যেসব প্রার্থী ইউপিএসসি সিভিল সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ, তাদের এক লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান, যাতে তারা মেন্সের প্রস্তুতি সঠিকভাবে নিতে পারে। দু হাজার চব্বিশ সালে ছয়জন কন্যা নির্মাণ প্রকল্পের সহায়তায় ইউপিএসসি পরীক্ষায় সাফল্য অর্জন করেছেন। Coal India, five decades of unearthing energy.
জম্মু কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা বলেছেন, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার সঙ্গে যুক্ত সন্ত্রাসবাদীদের চিহ্নিত করা সম্ভব হয়েছে, শীঘ্রই এদের হেফাজতে নেওয়া হবে।
जिन्होंने हत्या को अंजाम दिया उनकी पहचान स्पष्ट रूप से हो चुकी है। एन आई ए जांच कर रही है। उनकी तस्वीरें, उनके नाम ये पब्लिक डोमेन में मीडिया के माध्यम से आ चुके हैं। ये मैं कह सकता हूं कि इनकी ज़िंदगी बहुत लंबी नहीं होती है। आज यहाँ से ये कहना कि कब वो विजय जी खुशखबरी सुनेंगे, वो तिथि बताना ठीक नहीं है, लेकिन मुझे लगता है कि पिछले पाँच वर्षों में मैंने देखा है कि किसी भी तंजीम का बड़ा से बड़ा कमांडर बचा नहीं है। इनका भी हश्र वही होना है।
যুদ্ধ জয়ের জন্য অত্যাধুনিক প্রযুক্তির ওপরে আরও জোর দেওয়ার কথা বললেন Chief of Defence Staff General Anil Chauhan. Operation সিঁদুরের পর সেনাবাহিনীর শক্তি আরও বাড়ানোর বার্তা দিলেন তিনি।
During Operation Sindoor on tenth of May, Pakistan had used unarmed drones and loiter ammunitions. None of them actually could inflict any damage to Indian military or civilian infrastructure. Most of them, most of them were neutralized uh, through a combination of kinetic and, and non-kinetic means, uh, and some of them, in fact, could be recovered in almost intact conditions. We need to focus on combat in future in this particular lower uh, airspace. Uh, the ability of uh, to use L E O satellites for control of U S S, enhance communication and navigation services, and increase the range and functionality of uh, drones manifold. Conventional drones that work on principles of line of sight data link are limited in range and capabilities.
চীনের তিয়ানজিনে চলছে সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর বিদেশ মন্ত্রীদের সম্মেলন। সেখানে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর পেহেলগাঁও হত্যাকাণ্ড নিয়ে সরব হন। তার সঙ্গে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সাক্ষাৎ হয়। এছাড়াও বিভিন্ন দেশের বিদেশমন্ত্রীদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন ডক্টর জয়শঙ্কর। আফগানিস্তানের উন্নয়নে ভারত সহায়তা করবে বলে এসসিওর বৈঠকে জানান বিদেশমন্ত্রী। তিনি বলেন, সারা বিশ্ব সাম্প্রতিক অতীতে বেশ কিছু কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। আন্তর্জাতিক স্তরে আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান করতে হবে বলে তিনি মত প্রকাশ করেন।
We meet at a time of considerable disorder in the international system. In the last few years, we have seen more conflicts, competition, and coercion. Economic instability is also visibly on the rise. The challenge before us is to stabilize the global order, de-risk various dimensions, and through it all, address long-standing challenges that threaten our collective interests.
পিআইবি সামাজিক মাধ্যমে উল্লেখ করেছে, বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঠিক সাক্ষাৎকারের ভিডিওটি পরিবর্তন করে পাকিস্তান অপপ্রচার চালাচ্ছে। পাকিস্তানের ভুয়ো ভিডিওয়ে বলা হয়েছে, ভারতের তিনটি রাফাল বিমান ধ্বংস হয়েছে এবং তা বিদেশমন্ত্রী স্বীকার করেছেন। কিন্তু আসল ভিডিওয়ে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সাক্ষাৎকারে এ ধরনের কোনো বক্তব্যের উল্লেখ নেই।
And uh, something, you know, the Pakistanis did attack us massively that night. We had already lost three Rafales to Pakistan two days ago, so it was very unfair of them to attack, but they did it anyway. We responded very quickly thereafter. And uh, the next morning, uh, Mister Rubio called me up and said the Pakistanis were ready to talk. And uh, something, you know, the Pakistanis did attack us massively that night. We responded very quickly thereafter. And uh, the next morning, uh, Mister Rubio called me up and said the Pakistanis were ready to talk.
বিশিষ্ট বৈষ্ণব পণ্ডিত এবং লেখক হরিদাস দাস বাবাজি জীবনের শেষ দিন পর্যন্ত রচনা করে গিয়েছেন গৌড়ীয় বৈষ্ণব সাধকদের আকর গ্রন্থ শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব অভিধান। সেটি ডিজিটাল ভার্সন প্রকাশিত হল।
আঠেরোশো আটানব্বই সালের চোদ্দই সেপ্টেম্বর অবিভক্ত বাংলার নোয়াখালী জেলার ফেনী মহকুমায় জন্ম নিয়েছিলেন বিশিষ্ট বৈষ্ণব পণ্ডিত এবং লেখক হরিদাস দাস বাবাজি। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি রচনা করে গিয়েছেন গৌড়ীয় বৈষ্ণব সাধকদের আকর গ্রন্থ শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব অভিধান। এবার সেই অভিধানের অন্তর্জাল সংস্করণ প্রকাশিত হল সারা বিশ্বের গবেষক ও বৈষ্ণব ধর্মের অনুগামীদের কাছে সেই বই পৌঁছে দিতে। ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার ও নবদ্বীপ হরিবোল কুটিরের যৌথ উদ্যোগে এবং নবদ্বীপ গৌড়ীয় বৈষ্ণব সমাজের সহযোগিতায় নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদ প্রাঙ্গণে এই অনুষ্ঠানে এক আলোচনা সভার আয়োজন করা হয়। গৌড়ীয় সমাজের গৌরব, বাংলার জ্ঞানচর্চার ঐতিহ্য এবং হরিদাস দাস বাবাজির বৈষ্ণব জীবনের নানা দিক তুলে ধরেন বক্তারা। প্রকল্পের সম্পাদক ডক্টর অভিষেক বসু জানান, এই এনসাইক্লোপিডিয়া শুধু বৈষ্ণব ধর্মের জন্য নয়, সংস্কৃতি ও ইতিহাসের যে কোনো গবেষকের কাছে আকর গ্রন্থ। বিপুল অবয়ব এবং ভাষার সীমাবদ্ধতার কারণে এই গ্রন্থ যাদের নাগালের বাইরে ছিল, দেশ বিদেশের সেই সব পাঠক এই ডিজিটাল সংস্করণ থেকে বিশেষ উপকৃত হবেন।
বলতে পারেন একটা সম্প্রসারণ আমরা অন্তর্জাল মাধ্যমে করছি। This is an extension or an expansion of the distribution of the love that Mahaprabhu embodied.
Bhakti Vedanta research সেন্টারের ডিন ডক্টর সুমন্ত রুদ্র বলেন, আজকের প্রজন্ম হরিদাস বাবাজির কর্মযজ্ঞের পরিচয় পেলে বৈষ্ণব গবেষণার নতুন দিগন্ত উন্মোচিত হবে।
And celebrate Haridas Babaji's prodigious contribution to Gaudiya Vaishnava scholarship, and we are Thankful for all the devotees, all the senior Vaishnavas, all the chairs.
Alaska উপকূলে গতকাল তীব্র ভূকম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলের মাত্রা ছিল সাত দশমিক তিন। অতীতেও এই অঞ্চলে বেশ কয়েকটি তীব্র ভূকম্পন অনুভূত হয়েছে। গতকালের এই ভূকম্পনের কেন্দ্র ছিল স্যান্ড পয়েন্ট শহরের সাতাশি কিলোমিটার দক্ষিণে। ভূকম্পনের পরে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। জম্মু কাশ্মীরের বিভিন্ন অঞ্চলে ভারী বর্ষণের পূর্বাভাস থাকায় আজ থেকে সাময়িকভাবে অমরনাথ যাত্রা স্থগিত রাখা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, কোনো তীর্থযাত্রীদের দলকে অগ্রবর্তী গন্তব্যে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। গান্ধেরবাল জেলায় বালতাল রুটে ভূমিধসের কারণে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আধিকারিকরা জানিয়েছেন, যাত্রীদের নিরাপত্তার দিকটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। মালদায় নদী ভাঙন প্রায় নিয়মিত ঘটনা। বৃষ্টিতে গঙ্গার জল বাড়তে না বাড়তেই ফের আতঙ্ক গ্রাস করেছে মালদার মানিকচকের জোতপাট্টা এলাকায়। ক্রমশ ভাঙন আরও বাড়তে থাকায় ঘরবাড়ি হারানোর আশঙ্কায় ভুগছেন স্থানীয় বাসিন্দারা। জোতপাট্টা থেকে রামনগর পর্যন্ত প্রায় আটশো মিটার এলাকা জুড়ে এই ভাঙন। স্থানীয় বাসিন্দারা চান প্রশাসন দ্রুত এগিয়ে এসে ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করুক।
এটা মানে দু তিন বছর থেকে হচ্ছে, কোনো প্রশাসন এ করছে না। আমরা লিখিত কমপ্লেনও দিয়েছিলাম এগ্রিকালচার সেচ দপ্তরে মালদায়, কোনো ইয়ে হয়নি।
হুম।
মানে দু হাজার লোকের লিখিত দিয়েছিলাম দু তিন বছর আগে থেকেই নদী ইয়ে করছে, প্রায় দুশো মিটার দুশো মিটার থেকে মানে ঢুকে গেছে নদী, ভিতরে ঢুকে গেছে দুশো মিটার।
আচ্ছা, ভেতরে ঢুকে গেছে। আচ্ছা, এই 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 ভাঙন চলছে এইভাবে।
এটা পনেরো বিশ দিন থেকে চলছে, প্রায় পঞ্চাশ মিটার ঢুকে গেছে।
আচ্ছা।
এগুলো সব তালের গাছটা সব পড়ে গেছে, এগুলো ওখানে একটা বাড়ি পড়নেওয়ালা আছে সামনে।
হুম।
আমরা সেচ দপ্তরকেও জানিয়েছিলাম, মাস পিটিশন দিয়েছিলাম এক দেড় হাজার লোককে নিয়ে দু তিন বছর আগে আমি, হ্যাঁ গোটা গ্রামবাসী সব দিয়েছিলাম, কিন্তু কোনো অ্যাকশন হয়নি।
হুম। হুম।
চলতি মরশুমে আবার বাঁকুড়ার মুকুটমণিপুরের কংসাবতী জলাধার থেকে জল ছাড়া হলো। কংসাবতী জলাধারের এগারোটি গেট খুলে সাতাশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানিয়েছে সেচ দপ্তর। নিম্নচাপের প্রভাবে টানা বৃষ্টির ফলে মুকুটমণিপুর জলাধারের জলস্তর বিপদসীমা ছুঁয়েছিল। জল ছাড়ার খবর পেয়ে দূর দূরান্ত থেকে পর্যটকরা সেই দৃশ্য উপভোগ করতে আসেন মুকুটমণিপুরে। নিম্নচাপের বৃষ্টিতে জলমগ্ন ঝালদা দরদা গ্রাম পঞ্চায়েতের পুরনো ঝালদা গ্রামের বড় বাঁধ। ফলে বাঁধ সংলগ্ন একাধিক বাড়ি প্লাবিত হয়েছে। এর ফলে আতঙ্ক ছড়িয়েছে গ্রামবাসীদের মধ্যে। যে কোনো সময় রাস্তা ধসে রাঁচি পুরুলিয়া রেল লাইন বন্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা গ্রামবাসীদের।
হ্যাঁ, রাস্তার উপরে জল বইছে, আবার যে নিচে যে কালভার্টটা আছে, আছে সেটা সরু আছে, ওটাতে তো জল বার হচ্ছে কিন্তু সরু হচ্ছে, কম জল বার হচ্ছে। ওই যে কলবড়া দেখা যাচ্ছে সামনে বাড়ি, বাড়িগুলো সব ভিতরে জল হয়ে গেছে, মোটামুটি তিন ফুট চার ফুট করে জল হয়ে গেছে। হ্যাঁ, এটা যদি প্রশাসন না ব্যবস্থা করে তাহলে কি হবে, এটা ভেঙে গেলে দেখবে রেল লাইন যে আছে পুরুলিয়া টু রাঁচি, সেটা দেখবে তার গেলে অনেক ক্ষতি হয়ে যাবে। আর সামনে যে গ্রামগুলা, গ্রামগুলাও অসুবিধা হবে।
এ বিষয়ে ঝালদা দরদা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শঙ্করী মাহাতো বলেন, সমস্যার সমাধানে তারা উদ্যোগী হচ্ছেন।
ব্যবস্থা নিচ্ছি।
সাদামটানে ভারত ও ইংল্যান্ডের মহিলা ক্রিকেট দলের প্রথম একদিনের ক্রিকেটে ভারত চার উইকেটে জয়লাভ করেছে। প্রথমে ব্যাট করে নির্ধারিত পঞ্চাশ ওভারে ইংল্যান্ড দল ছ উইকেটে দুশো আটান্ন রান করে। জয়ের জন্য দুশো উনষাট রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে ভারত আটচল্লিশ ওভার দুই বলে প্রয়োজনীয় রান তুলে নেয়। দীপ্তি শর্মা বাষট্টি রানে অপরাজিত থাকেন। সবশেষে আবহাওয়ার খবর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে। কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে তিন দশমিক ছয় মিলিমিটার। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা আঠেরো ডিগ্রি, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ তিরিশ ডিগ্রি, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। মালদায় সর্বোচ্চ তিরিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে বত্রিশ ও আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ একত্রিশ, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি ও ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে স্বচ্ছতা সর্বেক্ষণ পুরস্কার দু হাজার চব্বিশ পঁচিশ প্রদান করবেন। পরিচ্ছন্নতায় দেশের সেরা শহরগুলিকে পুরস্কৃত করা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ আজ রাজস্থানের জয়পুরে সমবায় ও রোজগার উৎসবের সূচনা করবেন। পশ্চিমবঙ্গে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকা তৈরির দাবি বিজেপির, বিধানসভা থেকে নির্বাচন কমিশন দপ্তর পর্যন্ত পদযাত্রা। পরিযায়ী শ্রমিকরা দক্ষতার জন্যই ভিন রাজ্যে কাজের সুযোগ পাচ্ছেন দাবি মুখ্যমন্ত্রীর। রাজ্যে কাজের সুযোগ নেই অভিযোগ রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বের। আলাস্কায় সাত দশমিক তিন মাত্রার ভূকম্পন, সুনামি সতর্কতা জারি। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর বেলা এগারোটায় রয়েছে পাঁচ মিনিটে পনেরোটি খবর। নমস্কার।